আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে দেশ প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে। আজকে ওদের খাইতে দিতে অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে 9:45। সকালে খাবার কেবল দিচ্ছি। তো চলেন দেখি আমার গরুগুলা। আজ 3 দিন পর ভিডিও নিয়ে আসতেছি ব্যস্ততার কারণে। এটা এখন 6 মাস শেষ হয়ে গেল, 7 মাস পড়বে এখন। এই মাস শেষ হলে 7 মাস পড়বে। আর সুন্দরীর মা, ওই যে দুধের এত বেশি চাপ, ওই যে দুধ পড়তেইছে, রাতের থেকে পড়তেছে তো পড়তেইছে, কেবল মনে হয় 3 পানি পালান হয়েছে। এই গাভীটা কিছুতেই দুধ মিল্ক ড্রাই করতে পারতেছি না, খুব বাজে একটা সিচুয়েশন আসছি। আর 17 দিনে 3 বস্তা শেষ, অথচ এই যে একটু একটু করে দুধ হওয়ার জন্যই খুব বেশি ডেভেলপ হচ্ছে না গরুটা। আর কত সর্বনাশ, কত ক্ষতি আমার করব তা কে জানে। আর 2টা বস্তায় খাওয়াবো, এক বস্তা ফিট আর এক বস্তা ভুসি খাওয়াবো। ওর রেজেকে যেটা আছে সেটা খাওয়া যায়, আর আমার রেজেকে যেটা আছে সেটা তো হবেই। ও এর মধ্যে যতটুকু ডেভেলপ হয় হয়েছে, না হইলে নাই, কিচ্ছু করার নাই। এই গরুটা আমাকে প্রচণ্ড একদম শেষ করে দিল, এক গাভীতেই নিঃস্ব হয়ে গেলাম। মায়ের সমান সমান হয়ে গেছে, এখনও কনসেপ্ট করলো না, 3বার সিমান দেওয়ার পরেও আপনারা জানেন। তো দোয়া করবেন যেন ওকে দিয়ে যেন আমি শুধু যেন চালানটা আমি বাঁচাইতে পারি, ক্যাশটা যেন থাকে, প্রফিট নাই নাই হলো। এই জন্যই আমি নতুন বন্ধুদেরকে বলি, আমি তো অনেক বছর ধরে গরু লালন পালন করি, তারপরেও একটা গাভী যেন একজন খামারির স্বপ্ন ভেঙে দিচ্ছে, কাল হয়ে দাঁড়াচ্ছে। তো তাই সেজন্যই বলি যে নতুন যারা উদ্যোক্তা হতে চান, এই সেক্টরে আসতে চান, প্লিজ হ্যাঁ দয়া করে কেউ গাভী দিয়ে শুরু করবেন না বা বকনা দিয়ে শুরু করবেন না। গাভী গরুর প্রজেক্ট মানে লস প্রজেক্ট। প্রতি বছরে একটা একটা করে বাচ্চা পাবেন, মনে করবেন যে দুধ বেচে ওদের খরচ হবে, খাওয়া খরচ হবে, আর বছর শেষে একটা করে 50,000 1 লাখ টাকা বাচ্চা হবে। এই চিন্তা যদি করে থাকেন তাহলে একদমই সম্পূর্ণ ভুল। 2 বছর তাই কনসিভই করে না, তাহলে কি করবেন? গরুকে কনসেপ্ট করানোই সবচেয়ে বড় টাফ এখন বর্তমান সময়ে। গাভী গরুকে কনসেপ্ট করানোই ডিফিকাল্ট, অনেক বেশি টাফ।
আর ষাঁড় গরুর সেক্টরে আসলে, ফ্যাটেনিংয়ে আসলে এই সিচুয়েশনগুলো আপনাকে ফেস করতে হবে না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। দেখেন কীভাবে দুধ পড়তেছে, 8 লিটার 10 লিটার দুধ হইলে তাও মনে হয় যে ওর খরচটা উঠল নি, খরচও ওঠে না, ওর খরচও ওঠে না। ও যা খাইতেছে শুধু ওয়েস্টেজ করতেছে। আর দুইটা বস্তা ওয়ানলি, দুইটা বস্তা দিয়েই ওকে লাথি দিয়ে বের করে দিব আমি। এতটুকু এত অতৃপ্তি বানায় দিছে, কি পরিমাণ যে ক্ষতি আমার করতেছে।